আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর গ্রামে এসে বন্ধুদের সাথে মিলে ক্রিকেট খেলার জন্য মাঠ খুঁজতেছিলাম, কিন্তু কিছুতে পাচ্ছিলাম না। হঠাৎ করে একটি বন্ধু বলল, আমাদের বাসার নিচে একটি খালি জায়গা রয়েছে, সেখানে খেলার জন্য উপযুক্ত জায়গা আছে। তাই আমরা সবাই মিলে ওই জায়গায় যাচ্ছি ক্রিজ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, এসে দেখি মাঠটি অনেক সুন্দর, শর্ট ক্রিজ অনেক সুন্দর করে খেলা যাবে। মাঠে অনেক দুবলো ছিল, তাই ক্রিজ দিতে মাঠে নেমে পড়লাম। আমি আর আমার বন্ধুরা মিলে আস্তে আস্তে ক্রিজটা দেওয়া শুরু করে দিলাম।
রেডি।
এই পয়সা করো, এটি পয়সা করো।
আর ধরলে
মজা দুষ্টুমির মাঝখানে আলহামদুলিল্লাহ আমাদের ক্রিজটি আস্তে আস্তে সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো খেলার জন্য সবাইকে আমন্ত্রণ করা হলো। আলহামদুলিল্লাহ আমাদের ক্রিজটি দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। আর আমরা এখন খেলতে মাঠে নামবো, তখনই একটু ঝামেলা হয়ে যায়। খেতে ক্রিজটি দিয়েছিলাম, ওই ক্ষেতের কোনো মালিকের কোনো সমস্যা নাই, কিন্তু পাশে আরেকটি ক্ষেত ছিল, ওই ক্ষেতের মালিকে এসে আমাদের খেলাটি বাধা দিয়েছিল, তার জন্য আর দিন খেলতে পারি নাই। তাই সবাই মিলে রাতে খেলতে নামি, কিন্তু রাতে বল চোখে দেখা যাচ্ছে না। যে বল করে সেই বারবার উইকেটে নিতে পারছে অতি সহজেই। বল তো কিছু কেউ আর চার ছয় মারতে পারছে না, বল দেখাই পারছে না, আর বলটি বারবার হারিয়ে যাচ্ছে, খুঁজেও পাওয়া যাচ্ছে না। তাই সবাই মিলে বারবার খোঁজ করতেছি, কিন্তু বল পাচ্ছি না। আপনাদের সাথে কোনো দিন কি এমন হয়েছিল? কমেন্টে সবাই বলবেন, আর আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। হঠাৎ করে এক বন্ধু বললেন, এই যে বল পেয়ে গেছি, আসো আবার খেলা হবে। খেলা হবে না কেন, সবাই আবার এসো। আমি তো ভাই বলছি চোখে দেখা যাচ্ছে না, কী খেলবো? সবাই বলে না খেলবোই, এত কষ্ট করে মাঠ দিয়েছি খেলবো না কেন? বন্ধুরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম, কিন্তু তবুও খেলাটি অনেক দিন পর উপভোগ করছি তো, তাই অনেক আনন্দ হচ্ছে। সবাই মিলে সবাই মিলে আনন্দ করছি, বন্ধুরা মিলে অনেক দিন পর একত্র হয়েছি। ও বন্ধুদের সাথে থাকলে মজাই আলাদা, হোক না রাত তবু কি হচ্ছে, বন্ধুরা তো সাথে আছে। রাত আর দিন কোনোটাই সমস্যা হয় না বন্ধুরা যদি সাথে থাকে। রাতকে দিন মনে হয়, দিনকে রাত, সমস্যা নেই, বন্ধুরা তো আছেই, একসাথে খেলবো মোরা, পিছু হাঁটবো না, খেলা তো হবেই, মারদাঙ্গা।
আরে বল ভিজে যায় নাই তো মনে হয়।
সাইরা দিছি।
বল আমি স্টেপ।
লাগবে, সিস্টেম লাগবে, আরে বল কো
না শেষটা মারাস না, খেলা শেষটা অনেক পাইলাম মেয়েরা বুকমু।
এবার আমি পেয়েছি। এই হস্তা ভালো হলে কি বার বিচে তো তোমার এটা বিগ সাইজ ঢুকাই দি সর, এটা
হ্যাঁ
দে,
তেল মিনিট ঢুকাই।
ম্যাচ আমরা উইনেছি।
Win win.
ম্যাচটা ডর হইলো।
ও একটা দিচ্ছি
অনে অনে ম্যাচ উইন কেমনে জানো? তুই তুই ক্যাপ্টেন আগে তাহলে আমি আগে তাহলে ক্যাপ্টেন আজ বাইরে
না,
না না লাগে আমি বেরে বেরে লাগি ওই তোর মায়ের বাপ।
এটা না এটা না, দুইজনে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে সবার কপালে দিয়ে।
আরে আমি তো আর টিপ দেয়
ওমা ওমা আমার বকল
এ তোকে নাসির সারবা দিবে।
নাসিরের দে দে, শুয়ে দিলি দে দে।
মা ঘুমা চলে ব্যাট লয়ে যাস কি, এটা ব্যাট নিয়ে যাবি গা।
খেলা সমাপ্ত দর্শক, সবাই সবাই সাপোর্ট করে দিবেন ভিডিওটা, সবাই ভাব দেওয়া দিবেন।
একেবারে শেয়ার করে দিবে।
One million views.